সেটি রাজশাহী রেল স্টেশন এলাকায়। সকালে চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়। এটি মূলত স্টেশন এলাকায় একটি বগি, আমরা যেমনটি দেখেছি ছ নম্বর একটি বগি, সেটি সবকিছু পুরো চারটি চাকা সেটি লাইন থেকে নিচে পড়ে গেছে এবং একটি ছোট একটি ট্রেন এসেছে, উদ্ধারকারী ট্রেন, যে ট্রেনটি উদ্ধার করবে বলে আমরা যেমনটি জেনেছি। আপনারা দেখছেন এখানে উৎসুক জনতা রয়েছে, ট্রেনের যাত্রীরা ট্রেনের ভেতরেও বসে আছেন। এদিকে দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে গেল তারা যে উদ্ধার কাজ সেটি তারা সম্পূর্ণ করছে এবং আমরা যেমনটি দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছে। সাংবাদিক।
আপনারা যেমনটি দেখছেন যে উদ্ধার যে অভিযান, যে উদ্ধার যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে এবং তারা যে উদ্ধার যে কাজ সেটি তারা সম্পন্ন করছে। আমরা যেমনটি দেখতে পেরেছি যে ট্রেনের যে যে অংশটি, যে চাকা অংশটুকু পড়ে গেছে সেগুলো সেটি তোলার জন্য যে জ্যাক সেটি আনা হয়েছে এবং সেটির মাধ্যমে তোলার চেষ্টা করা হচ্ছে আমরা দেখছি। তবে যদি আসলে সম্ভব যদি না হয় সেক্ষেত্রে ঈশ্বরদী থেকে উদ্ধারকারী যে ট্রেন সেটি আসার কথা রয়েছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে ট্রেনের যে লাইনচ্যুত রয়েছে একটি বগি, সে বগির যে উদ্ধার যে তৎপরতা, যে উদ্ধার যে কাজ সেটি পরিচালিত হচ্ছে। রেলওয়ের কর্মীরা সেখানে এসে দ্রুত এসে সে উদ্ধার কাজ পরিচালনা করছে। আমরা একটু জানিয়ে রাখি যে ট্রেনটি লাইনচ্যুতের ঘটনায় আসলে রাজশাহীর সাথে চাঁপাইনবাবগঞ্জের যে ট্রেন চলাচল সেটি মূলত বন্ধ রয়েছে। আর একই সাথে একটু জানিয়ে রাখি যে রাজশাহীর সাথে সারা দেশে যে রেল যোগাযোগ সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে বলে আমাদেরকে জানিয়েছে। তবে একটি বিষয় হচ্ছে যে যেখানে ট্রেনের এই যে ঘটনাটি ঘটেছে এই কারণে এখানে কিন্তু হচ্ছে যে রেল লাইনের রেলের যে চলাচল, ট্রেন চলাচল সেটি কিন্তু তেমন ব্যাহত হবে না বলে আমরা যেমনটি জেনেছি। আপনারা দেখছেন যে অনেকেই কিন্তু এখানে বসে আছে, যাত্রীরা আছে, একটা করছে কিন্তু যাত্রীরা আছে, অনেকে কিন্তু আবার হচ্ছে যে রানা ভাই, অনেকে আবার যে তাদের যে ফেরত ফেরত নেওয়ার যে টিকিট ফেরত সেটি কিন্তু তারা চেষ্টা করছে। অনেকেই অনেকে কিন্তু টিকিট ফেরত নিয়েছে আমরা দেখেছি। তবে ঘটনা দুর্ঘটনার কিছুক্ষণ পরেই রেলওয়ে কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে যে যারা টিকিট ফেরত নিতে চান তারা ফেরত নিতে পারবেন। একই সাথে তারা আমরা যেমনটি দেখেছি টিকিট ফেরতের পরপরে মূলত যে আর বাস স্ট্যান্ড, যে বাস টার্মিনাল, সেখানে কিন্তু জনগণের জনতার একটা ভিড় আমরা লক্ষ্য করেছি। একই সাথে কিন্তু অনেক মানুষ সেখানে যে তাদের যে টিকিট, তারা কিন্তু টিকিট ফেরত নিয়েছেন, আবার অনেকে টিকিট ফেরত দিয়েছেন, দিয়ে কিন্তু তারা হচ্ছে যে এখান থেকে টিকিট ফেরত নিয়েছে বলে আমরা যেমনটি দেখেছি। একই সাথে আমরা একটু আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করছি যে এই যে এখানে যে বেশ কিছু যন্ত্রপাতি তারা ব্যবহার করেছে ট্রেনটিকে উদ্ধারের ক্ষেত্রে, উদ্ধারের জন্য কাজগুলো আসলে করছে, আমরা এমনটি দেখেছি। একই সাথে আমরা তাদেরকে যেমনটি দেখাবো যে এখানে যে উদ্ধার কর্মীরা, যে রেলের যে উদ্ধার কর্মীরা, তারা সে উদ্ধার উদ্ধারের যে পরিকল্পনা, পরি কাজের যে পরিচালনা সেটি তারা করছে। আমরা এমনটি দেখছি যে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এই যে ট্রেনের মাধ্যমে তারা কিন্তু এটা চাড়ার চেষ্টা করছে, চাড়ার পরে চাড়ার পরেই মূলত তারা তারা হচ্ছে যে এটি এটি চাড়বে, চাড়ার পরেই কিন্তু মূলত যে ট্রেন ট্রেন চলাচলের যে বিষয়টি সেটি নিশ্চিত হওয়ার সেটি আমরা যেমনটি দেখেছি।
আমি ওটাই মালিক।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে যে যারা উদ্ধার কর্মীরা রয়েছেন তারা কিন্তু বেশ বেশ সতর্কতার সাথে যে উদ্ধার কার্যক্রম সেটি পরিচালনা করছেন আমরা দেখেছি। আমরা আপনাদের যে একটু ভেতরের দিকে দেখাচ্ছি আপনাদেরকে, যে ভেতরের দিকে অবস্থা।
আর দেখছেন উৎসুক জনতা, প্রচুর জনতা। এগুলো মূলত যাত্রী আছে অনেকেই, আবার এদের মধ্যে অনেকে আবার হচ্ছে স্টেশন এলাকায় আসছে। আপনারা
এ বড় ভাই গেঞ্জি গেঞ্জি বড় ভাই। কর্ডলেস বলে ঝামেলা আবার। তাই তো কালকে ইয়া বললো আমাদের নাজমুল নাজমুল ওই বললো কালকে, ওই জন্য আপনি বলছি ভাই।
রানা ভাই, রানা ভাই,
খুবই স্লোভাবে চালাচ্ছিল, কিন্তু প্রথমে যখন আমরা কেউই টের পাইনি যে এটা এইভাবে চলছে। পরে যখন নাকি একটু কাছে চলে আসছে তখন এটা এক বারে বারে স্লো করছিল, কিন্তু এটা কি পরিচালকের দক্ষতার কারণে কিনা জানি না। তো আমরা টের পেলে তো ভয় পেতাম। তো তারপরে যখন রাজশাহী এখানে স্টেশনে আসছে তখন একবারে থেমে গেছে, লোকজন চিৎকার করছে যে বগিতে কিছু হয়েছে, বগিতে কিছু হয়েছে, এরকম করে কেন? তখন এটা থেমে গেছে। থেমে যাওয়ার পর সবাই নেমে গেছে, তারপর দেখছে যে চাকা একটু সরে গেছে। শুধু সরে যায় না, দুইটা দুই পাশে চলে গেছে। তা রক্ষার মালিক আল্লাহ, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে হাজার শুকর। এইটা যদি চলতি ইয়েতে হতো তাহলে যে কি অবস্থা হতো আল্লাহ জানে, জানি না। যেহেতু একটা স্টেশনে, এটা বড় ধরনের একটা স্টেশন রাজশাহীতে, তো এইখানে এসে থামাতেই আমরা একটু মানে স্বস্তি পেয়েছি। এই।
ট্রেনটা একটু স্লো ছিল। আমরা তো চাপাই থেকে আসতেছিলাম, তো আসার পরে এখন তো রাজশাহী স্টেশনে থামবে, তো ট্রেনটা স্লো ছিল। স্লো থাকার কারণে আমরা এই যে ডবগিতে আমাদের সামনে যে বগিটা আমরা ছিলাম, পরে হঠাৎ করে দেখি একটু ঝাঁকি লাগলো, তো কি হয়েছে পরে দেখি যে না, লাইনের দিকে ওই এইটা পড়ে গেছে আর কি। হ্যাঁ, বগিটা পড়ে গেছে। তারপরে এখন তো স্লো, এখন নামলাম, নামার পরে তবে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আল্লাহর রহমতে হয়তো সেই ঘটনাটা ঘটে না, সেই জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ যাতে সবাইকে হেফাজত।
দেখছি।